দেখেন কত টাকা আছে। কান্নাকাটি করে নেন চাচি, ঠিক আছে আপনি রাখেন এটা। আর বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করছেন। চাচি বাসা কোথায়?
তামাল তালার দিগরের মধ্যে।
তামালদল থেকে আসেন?
হ্যাঁ,
বাবা, এগুলো কত করে?
ওই 40 টাকা।
আর এগুলো
এই ভাতা নিবে 5 টাকা করে।
5 টাকা করে। ওই আপনার তামালদল থেকে নিয়ে আসেন? বাবা রে, ছেলে মেয়ে নাই?
ছেলে নাই বেটা, তাতে আমি পঙ্গু বেটা। সদরের গেটে এক ঠ্যাং কামাইতেছে, দাঁড়ান করতে এক ঠ্যাং। এ দেখো কি কষ্ট আছে বেটা রে।
বাবা, খুব খারাপ অবস্থা তো।
ঘরে এটি পঙ্গু, এই হাঁটতে পারি না। আর এক জায়গা করে দেখাতে হয় না বেটা। এ দেখো বাপ,
হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ অবস্থা।
ডায়াবেটিস 18 হয়েছে, 400 টাকা লাগে ইঞ্জেকশন কিনতে হয়, সরকারি ওষুধ ধরে না। আজ কদিন হলে কিনতে পারিনি, 18 হয়েছে ডায়াবেটিক, ঘাও বাইরে।
তো এগুলো কত টাকার জিনিস আছে?
এই কচু কিনে আনিছি 10 টাকা করে, একটা 20 টাকা, 15
না, সব মিলে কত টাকা আছে?
বেশি তাই কচু। এখন আল্লাহ কম টাকা বেচা হবে নি বেরিয়ে।
না, হিসাব করেন দেখেন কত টাকা হয়।
এখানে ধরো তো 10 টাকা করে বেশি এখানে ছোট, তাহলে 4 দিয়ে ওই 40 টাকা, এই 40 এখন হবে না না 30 টাকা কইছি, তা 15 টাকা।
হ্যাঁ, আর এটা তাহলে 40 40 80, আর এগুলো
এই দিয়ে যে 20 টাকা।
20 টাকা না? তাহলে এগুলো বিক্রি হলে বাসায় চলে যাবেন। এই জন্য সকাল থেকে বসে আছেন বৃষ্টির মধ্যে, খুব সমস্যা দেখতেছি। কলা কলা কলাই গাছে নাকি?
কলা হয়তো কিনে আনিস, এই কটা আছে ভেঙে গেছে, এই কটা বেচলে
তাহলে
কি করবো বেটা?
তাহলে সব নিয়ে যাবো কিভাবে আমি বলেন?
বাইন্দে দিবি হন্ডার সাথে
হোন্ডার সাথে বান্ধা যায়
কাটতে এই বস্তা দাঁড়াবো
না, বস্তা দেওয়ার দরকার নেই। তাহলে কত হচ্ছে আপনার সবগুলো?
80 টাকা আর 20 টাকা।
100 টাকা। আমার এক কাজ করেন, এটা দুইটা দেন।
এই
হ্যাঁ, এটা শুধু দুইটা দেন। এটা তো চাচি ওই ইয়ে করে আপনার হলো গোটা গোটা কলা গাছ আপনি তো কাটতে হয়, তাই না?
ডাল দেওয়া ওই কলা কাটিলে তখনই ছিলতে হয়,
আচ্ছা আচ্ছা, সেটা লাগবে না, আপনি এভাবে দিয়ে দেন। এটা খাইতে অনেক মজা।
ডাল দিয়ে রান্নলে ভালো।
হ্যাঁ,
আবার কেউ কেউ নিরামিষ খায়, মাছ তরকারি।
দেখেন কত টাকা আছে।
কান্নাকাটি করে নেন চাচি, ঠিক আছে, আপনি রাখেন এটা। আর বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করছেন, আমি তখন দেখে গেলাম আপনাকে, দিতে আমি গেলাম তো তখন আমি দেখে গেলাম আপনাকে। তো ঠিক আছে চাচি, গেলাম। হ্যাঁ, না কচু লাগবে না, সমস্যা নেই, কচু আপনি বিক্রি করে যান, এটা দিয়ে আপনি কিছু খরচ করেন, আপনি যেহেতু অনেক কষ্ট হচ্ছে,
কিন্তু এই অ্যাক্সিডেন্ট কপালে দুই বের হইলি, সদরে যেতে হইতে যেতে যেতে লেগে বেশি কিনে যায়, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। সে মানুষ লিয়ে যায় হাসপাতালে ভর্তি টর্তি করি, ওষুধপাতি খেলে ঠ্যাং ভালো হয়নি, ঘা হয়েছিল একদম ফক ফক খালিছিল, ওই যে গাড়ির এই রড ঢুকে ঢুকে গেছিল, যায় ফক ফক হয়েছিল, ওই ঘা
ইনফেকশন হয়ে গেছে, ওখানে ইনফেকশন হয়ে গেছে।
শিখেতে যায়, এই ঠ্যাঙের হাড় এরম হয়ে আছে। আর এই ঠ্যাঙে দেখো ডায়াবেটিকের লাই খালি বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে, একটু কম আরেকদিন বাড়ে,
এখন কি করবেন বলেন, এখন অসুখ বিসুখ তো ধরেন, এখন
হাঁটতে পারেনি তো, খুবই কষ্ট হচ্ছে। আর মধ্যে আবার পেটে আলসার হয়েছে, খালি জয়লি ফিরে যাচ্ছে, ছেলে নাই, চার দিবি দেওয়া দেওয়া দিচ্ছে।
ছেলে পেলে কেউ নাই না চাচি? ঠিক আছে, ঠিক আছে, গেলাম। হ্যাঁ, সালাম আলাইকুম।